বিড়ালটি কিভাবে খাম হলো আপা?
হ্যাঁ,
বিড়ালটি কিভাবে খাম হলো চোখে?
খাম হয়েছে ওই এর জন্য, ওই বিড়ালে আসি কামড় মারছে, মানে কামড়া কামড়ি করতেছে, মানে রাস্তার ধারে সাঁকোর কাছে যে মোদ্দা, তো
ওই এক বিড়াল আরেক বিড়ালে কামড়াচ্ছে, তো কামড়ায়। এটা কি মশা না মেয়ে?
ও,
এই সাঁকোর ধারে ওই মানে পানির ধারে, তোর মাটিলের ধারে, মাটিলের ধারে ইয়ে করতেছে। আর আমি শুনতে পাই দৌড় দৌড় গেছি, যায় তারপর ধরে।
এটা পোষেন আপনি?
আমার তিনটা বিড়াল।
তিনটা?
হ্যাঁ, তিনটা বিড়াল, তাও 5-6 বছর আগের থেকে না আমার বিড়াল।
5-6 বছর হলে বিড়াল পালেন।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যাকসিন দেন বিড়ালকে?
ভ্যাকসিন দেওয়া হয়নি। রনির কাছে বলা হয়েছিল, রনি বললো যে আপা আসলে পরে লিয়ে যাবেন, ওই লিয়ে যেতে লাগিছে। আর ওই এখানটায় বলে নষ্ট হয়ে গেছে, ভ্যাকসিন না দেওয়া হয়নি।
ও,
গত বছরতে বললো যে আপা ইয়া আসেনি কো ভ্যাকসিন, ভ্যাকসিন আসেনি কো, তে আসলে পরে দিয়ে নেবেন। থামো বাবা থামো, ভালো হয়ে যাবে যে, থামো বাবা থামো, তোমার ভালো হয়ে যাবে যে চোখ, থামো। এই কষ্ট, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই হয়ে গেছে।
আপনি কি শুধু বিড়ালই পালেন না কুকুরও পালেন?
না, কুকুর পালে না, শুধু বিড়াল।
শুধু বিড়াল পালেন, শখের বসেই পালেন না?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো বিড়াল আছে আপনার? তিনটা না?
আমার তিনটা বিড়াল।